আমি লিড পিটিশনার হয়ে আমরা কয়েকজন মামলা করেছি এবং আমরা আনন্দিত যে হাইকোর্ট আংশিকভাবে বাতিল করেছি আমি মনে করি যে যে এটা পুরোপুরি বাতিল হওয়া দরকার এবং ওই যে উনি কয়েকটা যুক্তি দিয়েছেন কেন পঞ্চদশ সংশোধনীটা অবৈধ ছিল অনেকগুলো বলেছেন আরেকটা কারণে এটা অবৈধ ছিল যে এই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের এক তৃতীয়াংশের মতো অসং অসংশোধনযোগ্য করেছে ভবিষ্যতে আর দেওয়া যাবে না এক সংসদ আমাদের তখন তো ছিল কি নবম জাতীয় সংসদ পরের সংসদের হাত পা বেঁধে দিয়েছে এটা যেটা করতে পারে না আর শুধু তাই নয় বেসিক স্ট্রাকচার সংবিধানের কতগুলো মৌলিক কাঠামো এগুলোই শুধু পরিবর্তন করতে পারে না আর সংসদের এক ক্রিয়া রয়েছে সংশোধন সংবিধান সংশোধন করার এইরকম আরো অনেকগুলো যুক্তি দেওয়া হয়েছে এইসব যুক্তির কারণে পঞ্চদশ তো আমরা আশা করি যে আমরা যে আমাদের আপিল বিভাগে এটা পূর্ণাঙ্গ বাতিল করবে এবং যার মাধ্যমে এটা এটা চূড়ান্ত পর্যায়ে খুঁজবে ফাইনালিটিতে উপনীত হবে তো আমি আনন্দিত যে আমি যে এই মামলার সাথে আমি জড়িত এবং আমি আমার আহ বিজ্ঞ আইনজীবীরা অত্যন্ত সফলতার সাথে যুদ্ধতার সাথে এবং অত্যন্ত কঠোর পরিশ্রম এবং বিনা পরিশ্রম এটা করেছেন আমি এটা বলতে চাই এবং আহ হ্যাঁ ওই যে কিছু কিছু সমস্যা সমস্যা থাকবে থেকে থেকে যাবে আর একই সাথে ওই যে থার্টিন এভেন ম্যাটার আমরা রিভিউ পিটিশন দাখিল করেছি এবং ওনারাই এই শরীফ আহ শরীফ ভূঁইয় সেই মামলাটা পরিচালনা করছেন তো আমরা আশা করি যে ওখানেও রিমেন্ডি পাবো এখানেও রিমেন্ডি পাবো তার মাধ্যমে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরে আসার সুযোগ হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মাধ্যমে নির্বাচনটাকে তাদের পাঠিয়ে দেওয়া হয়েছিল তো আমাদের নির্বাচন যাতে আবার ফিরে আসে আমরা যাতে সুষ্ঠু নির্বাচন নির্বাচন হয় এর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটা আবার একটা ভীতির উপর দাঁড়া দাঁড়ায় এবং এরপরে যে অন্য সংস্কার গুলোর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক উত্তরঞ্জন ঘটে অর্থাৎ আমরা যেন একটা যে টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে পাই এই জন্যই আমরা বহুদিন থেকে লড়াই করে আসি